নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আজকে একটি বিয়েতে যাচ্ছি। তো আমাদের অফিসের আমার অফিস কলিগ বাতায়ন যাচ্ছে। তো বন্ধুরা, আমি এবং বাতায়নের পাশাপাশি আমাদের সাথে আরও যাচ্ছে চারজন চাইনিজ সহকর্মী। তো তারা আসার অপেক্ষায় আমরা প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম গেটে। তো তারা আসলো, এখন আমরা প্রায় চলে আসলাম বিয়ের অনুষ্ঠানের কাছাকাছি, কিন্তু আমরা যেখানে যাব সেটা চিনি না। তো আমাদের আরেকজন সহকর্মী পপি চাকমা, সে এখন আসছে। তো পপি চাকমা এখন আমাদেরকে সেখানে নিয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের অফিস কারটা আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল, আবার বিকেলে এসে নিয়ে যাবে। তো আমরা রিক্সায় করে যাচ্ছি ক্লাবে। তো চারটা রিক্সা নিয়ে একটার মধ্যে পপিকে এবং লিউকে বসাই দিলাম। তো আমরা আশা করছি দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো এবং অলরেডি পৌঁছে গেছি। তো রিক্সা থেকে নামলাম, তো রিক্সার ভাড়া দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা মূলত যে বিয়ের অনুষ্ঠানটা এসেছি সেটি হচ্ছে একটি পাহাড়ি চাকমা সম্প্রদায়ের বিয়ে, আর এটি আমার সর্বপ্রথম চাকমা বিয়েতে আসা। তো এখানে এসে বেশ ভালোই লাগছে আমাকে। এসে মনে হচ্ছে যেন আমি বাংলাদেশে এখন বর্তমানে নেই, মনে হয় যেন চায়না চায়না একটা ফিল উপলব্ধি করতেছি। তার কারণটা হচ্ছে এখানে যারা রয়েছেন সবাই পাহাড়ি চাকমা, বাঙালি সবেমাত্র দু একজন এসেছে মাত্র। তো বন্ধুরা, মূলত আজকের বিয়েটি হচ্ছে আমাদের আরেকজন সহকর্মী রবিন চাকমা, তো তার নিমন্ত্রণেই আজকে আমরা এখানে এসেছি। তো এখানে এসে খুব ভালোই লাগছে, এখানকার পরিবেশটাও খুব সুন্দর এবং যে একটা চাইন চাইনিজ এবং চাকমা ফিল, সেটা খুব ভালো লাগছে। তো এখানকার সবাই খুব আমাদেরকে খোঁজখবর নিচ্ছে। আমরা যে তার রবিনের সহকর্মী, আমরা আমাদের অফিস থেকে গিয়েছি, ওনারা খুব ভালোভাবে আমাদের কেয়ার করছে, আমাদেরকে বসতে দিয়ে দিল। তো এখানে মূলত সবাই আমরা চাচ্ছি যে আমরা একটা ফটোশ্যুট করব, যারা আমরা আমাদের অফিস থেকে গিয়েছি, আমাদের অফিস কলিগেরা। তো সেটাই আমাদের অ্যান্ডি বস বলেছে যে আমরা সবাই একসাথে আমরা ফটোশ্যুট করব। তো একে একে ফটোশ্যুট করছে বর বউয়ের সাথে। তো আমরাও দেখি সুযোগ পেলে করে নেব। তো যে ফুলের তোড়াটি আমরা নিয়ে এসেছিলাম সেটি আমাদের অ্যান্ডি বস বর কনেকে উপহার দিল।
তো বন্ধুরা, যেহেতু পরিবেশটি সুন্দর লাগে, আশেপাশে আমরা ঘুরে ঘুরে দেখছি।
তো বন্ধুরা আসলাম অনেকক্ষণ হলো, কিন্তু এখন তো এত সুন্দর সুন্দর খাবার গ্রানে তো মনটা ভরে গেল, কখন যে খাবারটা আসবে। তো অবশেষে এসে গেল সেই শুভক্ষণ। তো আমরা সবাই মিলে বসলাম, আমাদের পাশাপাশি চাইনিজেরও বসেছে। তো বন্ধুরা রবিনের বাবা আমাদেরকে স্পেশাল কিছু খাবার মানে অফার করেছে, কিন্তু মূলত আমরা যেটি খাবারে অভ্যস্ত নয় তো আমরা সেটি খেলাম না। আমাদের সাথে যারা চাইনিজ সহকর্মী এসেছে তারা সেটা খেয়েছে, কারণ তারা সেটা অভ্যস্ত। যাই হোক, যে খাবারটা সেটার নাম তোমাদেরকে নাই বললাম, ভিডিওতে তোমরা একটু বুঝে নিও। আর আমাদের সাথে চাইনিজ যারা এসছে তারা দীর্ঘদিন পর বাইরের পরিবেশে এসে, তাছাড়া বিয়ের অনুষ্ঠানে খুব মজাই করলো, খুব আনন্দ করলো। তো বন্ধুরা যে রবিনের বিয়েতে আমরা এসেছি তার বাবা এবং আত্মীয় স্বজন সবাই আমাদেরকে তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন অফিস কলিগ যারা এসেছি সবাই আবার সেলফি তুলছি এবং যাওয়ার আগে আমরা একটু খোঁজখবর নিলাম যে বর বউ কোথায় আছে, স্পেশাল রুমে গেলাম। তো দেখা করে সেখান থেকে আমরা এখনই বাসার উদ্দেশ্যে চলে যাব। তো অলরেডি আমরা বাসায় যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি এবং রবিনের কাছ থেকে বিদায় নিচ্ছি একটা সেলফি নিয়ে। তো বন্ধুরা অবশেষে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যেই। নিচে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে, তো আমরা চলে আসলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।